আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে বিজেপির বিক্ষোভ কর্মসূচিতে ধুন্দুমার পরিস্থিতি সৃষ্টি হয় ব্যস্ত হাওড়া ব্রিজে। মঙ্গলবার বিকেলে ব্যস্ত হাওড়া ব্রিজে অবরোধ করতে গেলে পুলিশ তাদের আটকায়। শুরু হয় পুলিশের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের ধস্তাধস্তি। পুলিশ হাওড়া ব্রিজ থেকে বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো সহ একাধিক জনকে গ্রেফতার করে। এদিকে এই বিক্ষোভ কর্মসূচির দরুন ব্যস্ত হাওড়া ব্রিজে তুমুল যানজটের সৃষ্টি হয়। দুর্ভোগে পড়েন হাওড়া স্টেশনমুখী নিত্যযাত্রীরা। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত মহিলা চিকিৎসকের ওপর ঘটে যাওয়া ঘটনার বিরুদ্ধে এবং প্রকৃত ধর্ষক ও খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি সহ মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে রাজ্য বিজেপির তরফ থেকে মঙ্গলবার বিকেলে হাওড়া ব্রিজ অবরোধের ডাক দেওয়া হয়। হাওড়া ব্রিজের মুখে জমায়েতের পর বিজেপির মিছিল শুরুর আগেই পুলিশ তাদের ব্যারিকেড করে আটকে দেয়। হাওড়া থেকে কলকাতার দিকে যাওয়ার রাস্তা ব্যারিকেড করে বন্ধ করে দেওয়ায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। মিছিল করতে বাধা দেওয়ায় এদিন পুলিশের বিরুদ্ধে কার্যতই ক্ষোভে ফেটে পড়েন দলের মহিলা কর্মীরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় বিজেপি কর্মী সমর্থকদের। দীর্ঘ সময় হাওড়া ব্রিজের কাছে ব্যারিকেড করে আটকে দেওয়া হয়। মঙ্গলবার সন্ধ্যায় ব্যস্ত সময় প্রায় 45 মিনিট হাওড়া ব্রিজ স্তব্ধ হয়ে যায়, যার ফলে হাওড়া শহরে বিভিন্ন রাস্তায় ব্যাপক যানজট হয়। ঘটনাস্থলে বিজেপি কর্মীদের টেনে হিঁচড়ে পুলিশের প্রিজন ভ্যানে তোলা হয়। জানা গিয়েছে, 10 থেকে 15 জন কর্মীকে এদিন গ্রেফতার করা হয়। পাশাপাশি পুলিশ হেফাজত থেকে বিক্ষোভকারীদের ছিনিয়ে নিয়ে যাওয়ার ঘটনাও ঘটে।
দেখুন, পশ্চিম বাংলায় যে তথাকথিত সরকার চলছে এর আর এক মিনিটও থাকা উচিত নয়। কারণ পশ্চিমবাংলার জনসাধারণ তো একদম এর উপর ভরসা ছেড়ে দিয়েছে। সুপ্রিম কোর্ট পর্যন্ত আজকে ভর্ৎসনা করেছে। কীভাবে তা বলেছে আপনারা শুনুন, পুরো যে সুপ্রিম কোর্টে চলেছে আপনার তো অনলাইনের মধ্যে সব দেখা গেছে। কি আছে, মমতা ব্যানার্জি যে সরকার চলছে তথাকথিত, সেটা পুরোপুরি সে নরকে পরিণত করে দিয়েছে পশ্চিমবাংলাকে। এখানে ক্রিমিনালের সঙ্গে মিশে গেছে প্রশাসন। ক্রিমিনালদেরকে বাঁচানোর জন্যে কলকাতা পুলিশ, পশ্চিমবাংলা পুলিশ উঠে পড়ে লেগে আছে। এই সরকার চলতে পারে না। আমাদের একটাই দাবি আছে, জনগণেরও একটাই দাবি আছে, 10 কোটি পশ্চিমবাংলাবাসী চাই মমতা ব্যানার্জি পদত্যাগ করুক। আর তার জন্য এই কর্মসূচি আমাদের, তার পদত্যাগের দাবিতে। যে সরকার পুরোপুরি যে তথ্য আছে সেটা লোপাট করার জন্য লেগে আছে। সহযোগিতা কী করছে সেটা তো জানা নেই, কারণ আমি সিবিআইয়ের মধ্যে কাজ করি না। কিন্তু আশা করছি ইনভেস্টিগেশনের যে বিষয়, সেই বিষয় কেউ প্রকাশ করে না, কারণ ইনভেস্টিগেশন কোন দিকে যাচ্ছে না যাচ্ছে সেটা ইনভেস্টিগেশন বিষয় আছে। তবে আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি যে মানে মাথা মাথা ধরা যাবে, কারণ একের অধিক লোকের এটা কাজ আছে। এই দায়িত্ব ছিল রাজ্য সরকারের, স্বাস্থ্যমন্ত্রী, গৃহমন্ত্রীর, কিন্তু তার বিভাগ পুরোপুরি যারা দোষী, যারা রেপিস্ট, যারা মার্ডারার, তাদেরকে বাঁচানোর জন্য লেগে পড়েছে। সেই জন্য মানুষ চায় মমতা ব্যানার্জির পদত্যাগ।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.